ভিপি এবং জিএস পদে দুইজনই ছাত্র শিবিরের, দুইজনই জয়লাভ করেন। ভিপি পদপ্রার্থী সাদিক কায়েমের জয় জয়কার, এক অসাধারণ জয়লাভ করে শিবির পদপ্রার্থী। নির্বাচন শুরুর আগে আবিদ যা বলেছিলেন, ছাত্রদলের আবিদ বলেছিলেন, যদি যেই জিতুক না কেন কোনো মারদাঙ্গা হবে না, আমরা ভাই ভাই,
হেরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। পাঁচ আগস্টের পর আমরা সবাই জিতে গেছি।
Thank you, thank you.
যাবো আর যে হেরে যাব, হেরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। পাঁচ আগস্টের পর আমরা সবাই জিতে গেছি।
এমনটাই যেন হয় এবং স্লোগানে স্লোগানে মুখরিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়। এটাই সবার আশা, যাতে কোনো দাঙ্গা না লাগে। বিষয়টি নিশ্চিত করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন, বলেছেন জিএস এবং ভিপি পদে জয়লাভ করেছে ছাত্র শিবির।